পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। যার চেহারা দেখলে একবার কলবে জিকির শুরু হয়, কলবে জিকির শুরু হয়, তিনি আমার প্যার মুর্শিদ, তাহাতে কোনো ভুল নয়, তাহাতে কোনো ভুল নয়। যার সান্নিধ্যে বসলে একবার আল্লাহর কথা স্মরণ হয়, আল্লাহর কথা স্মরণ হয়, তিনি আমার প্যারা মুর্শিদ, তাহাতে কোনো ভুল নয়, তাহাতে কোনো ভুল নয়। প্যার নবীর রক্ত যাহার শরীরেতে বিদ্যমান, প্যারা নবীর রক্ত যাহার শরীরেতে বিদ্যমান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, পীর কামেল মুর্শিদ হক সৈয়দ শাহ রায়হান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি অমর মুর্শিদ মহান। তিনি সদা অন্যায়ের বিরুদ্ধে তুলে প্রতিবাদ, তুলে তিনি প্রতিবাদ, হককে হক বলেন তাই তিনি কিছু লোকের চোখে খারাপ, কিছু লোকের চোখে খারাপ। যিনি সদা অন্যায়ের বিরুদ্ধে তুলে প্রতিবাদ, বিরুদ্ধে তুলে প্রতিবাদ, হককে হক বলেন তাই তিনি কিছু লোকের চোখে খারাপ, কিছু লোকের চোখে খারাপ। পুরুষের নামে নাচানাচি, মাজার নামে যত ভণ্ডামি, এগুলোর বিরুদ্ধে স্লোগান আলফসানির উত্তর সুরি আমার মুর্শিদ মহান, আলফসানির উত্তর সুরি আমার মুর্শিদ মহান। চলা ফেরাই কোরআন হাদিস হই।